বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সারা বাংলাদেশের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ডিপ্লোমা পর্যায়ে সরকারি প্রতিষ্ঠানে ভর্তি পরীক্ষার অনুষ্ঠিত হয়েছে 2025। সেখানে সময় দেওয়া ছিল কত? 60 মিনিট, পূর্ণমান 70 এবং প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য 1 নম্বর করে বরাদ্দ ছিল। তাহলে আমার হাতে একটি প্রশ্ন এই মুহূর্তে আমার হাতে পেয়েছি, সেট যমুনা। মানে প্রশ্নটা হচ্ছে কি, সেট হলো যমুনা। তাহলে 1 নম্বর প্রশ্ন ছিল কি যে যদি টিকিট চেকার ট্রেনের সাথে সম্পর্কিত হয় তবে অ্যাম্পিয়ার কিসের সাথে সম্পর্কিত? এখানে উত্তর হবে একের খ, pitch. 2 number, the books are dot dot the table শূন্যস্থানে কোন প্রিপোজিশনটি বসবে? এখানে প্রিপোজিশন অন বসবে। নিচের কোনটি আনকাউন্টেবল নাম্বার? সুগার, অর্থাৎ ঘ নাম্বার। 4 নাম্বার, চুম্বকের মেরু কয়টি? আমরা সবাই জানি কি দুইটি, ক। 5 নাম্বার, 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? তাহলে 1 থেকে 9 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে কি 4টি, 2, 3, 5, 7, এই 4টি। 6 number, a to the power m divided a to the power n সমান সমান কত? তাহলে এখানে বেস কিন্তু একই, মানে এটি সূচকের অঙ্ক, বেস একই, তাহলে আমাদের ভাগ খেলে পাওয়ারগুলো কী হবে? বিয়োগ হবে, অর্থাৎ 6-এর গ নাম্বার উত্তর সঠিক। 7, কোনটি ইনপুট ডিভাইস? স্ক্যানার। 8, নিচের কোন সেন্টেন্সটি সঠিক? I do not know how to swim, অর্থাৎ ক নাম্বার উত্তর সঠিক। 9 নাম্বার, CPU, এটা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, 9-এর খ নাম্বার উত্তর সঠিক। 10 নম্বর, 5 জন লোকের 5 পৃষ্ঠা লিখতে 5 মিনিট সময় লাগে, একজন লোকের 1 পৃষ্ঠা লিখতে কত মিনিট সময় লাগবে? 5 মিনিট সময় লাগবে, অর্থাৎ 10-এর খ নম্বর উত্তর সঠিক। 11, it has been running dash 2 hours শূন্যস্থানে কোন প্রিপোজিশনটি বসবে? এখানে ফর বসবে, অর্থাৎ ঘ নাম্বার উত্তর সঠিক। তারপর 12 নম্বর, যদি ভারত বাংলাদেশের পশ্চিমে হয় তবে ঢাকা দিল্লির কোন দিকে? পূর্ব দিকে, অর্থাৎ খ, 12-র খ। 13 নম্বর, ইত্যাদি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? ইতিযোগ আদি, অর্থাৎ ঘ নম্বর উত্তর সঠিক। 14 নম্বর, he is very friendly সেন্টেন্সটিতে friendly শব্দটি কি অ্যাডজেক্টিভ, অর্থাৎ 14-র গ নম্বর। 15 নম্বর, x square minus x minus কত 6 রাশিটির উৎপাদকের বিশ্লেষণ নিচের কোনটি? অর্থাৎ ক নাম্বার উত্তর সঠিক।
16, নিচের কোনটি correct spelling? Grammar, GRAMMAR, grammar. 17 নম্বর, স্বাধীন শব্দটির বিপরীত শব্দ কোনটি? পরাধীন, অর্থাৎ গ। 18 নম্বর, নিচের কোনটি ইন্টারোগেটিভ সেন্টেন্স, অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন যেটা থাকবে সেটা আমাদের উত্তর সঠিক। Do you like short story, অর্থাৎ গ, 18-র গ নম্বর উত্তর সঠিক। 19, লগ 5 পাওয়ার কত 5-এর মান কোনটি? এটা ক নাম্বার, 19-এর ক উত্তর সঠিক। 20, 0.1 গুণন 0.01 সমান সমান ঘ নাম্বার উত্তর সঠিক, 0.001। 21 নম্বর, 5 যোগ 8 যোগ 11 যোগ 14 যোগ ডট ধারাটি তৃতীয় পদ কোনটি? অর্থাৎ ধারাটির তৃতীয় পদ হবে কত? 11, অর্থাৎ ক উত্তর সঠিক। 22 নম্বর, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক বি এবং দশক স্থানীয় অঙ্ক এ হলে সংখ্যাটি হবে গ নাম্বার 10 এ প্লাস কত বি। 23 নম্বর, একটি সামুদ্রিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 7 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার হলে পরিসীমা কত? 24 সেন্টিমিটার, গ। 24, অ্যারিটি ইন্টেলিজেন্স এর সংক্ষিপ্ত রূপ কি? এআই। 25 নম্বর, এ বি এর ছেলে, বি সি এর ভাই, এ বি সি সকলে পুরুষ হলে সি এর ছেলের সাথে এর সম্পর্ক কি? চাচাতো ভাই, অর্থাৎ 25-এর খ। 26, দুটি ভগ্নাংশ 1/3 এবং 1/5 হলে কোনটি সত্য? ঘ নাম্বার, 26-এর ঘ। 27, গোল্লায় যাওয়া বাগধারাটির অর্থ কি? নষ্ট হওয়া, অর্থাৎ ঘ। অক্সিজেনের যোজনী কত? 2, অর্থাৎ গ নাম্বার উত্তর সঠিক। 29 নাম্বার, এক্স প্লাস ওয়াই সমান 7 ও 2x সমান কত 8 হলে ওয়াই এর মান কোনটি? অর্থাৎ 3, গ নাম্বার। 30, পারমাণবিক চুল্লিতে কি ব্যবহার করা হয়? ইউরেনিয়াম, খ। 31, 3x² minus x plus 5 সমান সমান 0 সমীকরণে এক্স এর সহগ কোনটি? তাহলে এক্স এর সহগ -1, গ নাম্বার সঠিক। 32, বায়ুচাপ পরিমাপের যন্ত্রের নাম কি? ব্যারোমিটার, ঘ। 33, স্বাভাবিক বয়স্ক লোকের চোখের স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব কত? 5 সেন্টিমিটার, ঘ। 34 নম্বর, একটি সমকোণী ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ এ হলে নিচের কোণটি সঠিক? ক, সাইন এ সমান লম্ব বাই অতিভুজ। 35, শব্দের বেগ কোন মাধ্যমে সবচেয়ে বেশি? কঠিন মাধ্যমে, অর্থাৎ খ নাম্বার। 36, পুকুর চুরি বাগধারাটির অর্থ কি? ঘ, বড় রকমের চুরি। 37, নিচের কোনটি রাইট ফর্ম অফ ভার্ব রয়েছে? গ, the live in Dhaka. 38, x minus 2 into x plus 3 equal to 0 সমীকরণটি এক্স এর মান কোনটি? খ নাম্বার, এক্স সমান 2 অথবা এক্স সমান -3।
39, ট্যান 45 ডিগ্রি মান কত? 1, অর্থাৎ ক নাম্বার। 40, কাজের একক কোনটি? জুল, ঘ। 41, অ্যাসিডের ধর্ম কোনটি? ক নাম্বার, লাল লিটমাসকে নীল করে। 42, কপোতাক্ষ নদ কবিতাটি কে লিখেছেন? মাইকেল মধুসূদন দত্ত, গ। 43, বাইনারি সিস্টেমে কোন দুটি অঙ্ক ব্যবহার করা হয়? এটা আমরা সকলেই জানি, 0 এবং 1, অর্থাৎ ঘ। যে সকল পদার্থের মধ্য দিয়ে সহজে বিদ্যুৎ প্রবাহিত হয় তাকে কি বলা হয়? পরিবাহী, অর্থাৎ ঘ। 45 নম্বর, নিচের কোন যৌগটি ক্ষার? গ, NaOH, sodium hydroxide. 46 নম্বর, এক্স সমান 0 না হলে মাইনাস এক্স পাওয়ার 0 এর মান কোনটি? তাহলে ঘ, 1। 47 নম্বর, একজন লোক পূর্ব দিকের সাথে 90 ডিগ্রি কোণে ডান দিকে গেলে তার বর্তমান অবস্থান পূর্বের অবস্থানের সাপেক্ষে কোন দিকে? উত্তর হবে খ নম্বর, উত্তর দিকে। পিঁপড়াতে কোন অ্যাসিড থাকে? ফর্মিক অ্যাসিড, ঘ। 49, এফ অফ এক্স সমান সমান x cube minus x plus 3 হলে এফ অফ মাইনাস 1 এর মান কোনটি? এখানে উত্তর হবে গ, 3। 50 নম্বর, fill in the blank with appropriate article, he is dash university student, এখানে এ হবে, 50-এর এ, অর্থাৎ গ। 51, ওয়ান মানে অ্যান অনেস্ট ম্যান হবে, এখানে গ। 51 নম্বর গ। 52, বৃত্তের ব্যাস ডি এবং ব্যাসার্ধ আর হলে কোনটি সঠিক? ক নাম্বার, ডি সমান সমান 2R। 53, বাংলাদেশের জাতীয় কবির নাম কি? কাজী নজরুল ইসলাম, ঘ। পানির 54 নম্বর, পানি কত তাপমাত্রা বাষ্পে পরিণত হয়? 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। 55, খাবার লবণের সংকেত কি? ঘ, সোডিয়াম ক্লোরাইড, NaCl। 56, আল্লাহর অস্তিত্বে বিশ্বাস আছে যার, বাক্যের এক কথায় আস্তিক, অর্থাৎ ক। 57, সকল নেটওয়ার্কের জননী কোনটি? ইন্টারনেট, অর্থাৎ ক। 58, জৈব যৌগে কোন মৌলটি অবশ্যই থাকবে? ক, হাইড্রোজেন। 59, মোবাইল হটস্পট কি কাজ করে? ক, ইন্টারনেট শেয়ারিং ওয়াইফাই। আচ্ছা, 60, কোনটি রিনিউয়েবল এনার্জি মানে সৌর শক্তি, মানে ক। 61, পরীক্ষা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? পরিযোগ ইক্ষা, অর্থাৎ খ। 62, কবি জসীমউদ্দিনের উপাধি কি? পল্লী কবি, খ। 63, নিচের কোন মৌলটি নিষ্ক্রিয় গ্যাস নিয়ন মানে গ। 64, একটি সমবাহু ত্রিভুজের এক বাহুকে একদিকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তার মান কোনটি? 120 ডিগ্রি, অর্থাৎ খ। 65, ত্বরণের একক কোনটি? Metre per second inverse 2, ঘ। 66, গাছ থেকে একটি ফল মাটিতে পড়ল, এটি কোন বলের উদাহরণ? মহাকর্ষ, ক। 67, 10 জন শিশুর ওজন যথাক্রমে 10, 9, 8, 6, 9, 12, 13, 9, 10 ও 11 কেজি। প্রদত্ত সংখ্যাসূচক উপাত্তের প্রচুরক কোনটি? এখানে উত্তর হবে খ, 9, কারণ 9 আছে এখানে সর্বাধিকবার। 68, সালফারিক অ্যাসিডের সংকেত কোনটি? H2SO4, ঘ। 69, আকাশে বেড়ায় যে বাক্যের এক কথায় প্রকাশ কি? আমরা এটাকে আকাশে বেড়ায় যে আমরা জানি কি খেচর, যেহেতু এখানে খেচর নাই, এখানে আছে কি পাখি, তাহলে উত্তর হবে কি পাখি, গ। 70 নম্বর, একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। ধন্যবাদ সকলকে।